শ্রীনগরে বিকট শব্দ, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টার মাথায় এ ঘটনা ঘটে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরে গত রাতে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারত সরকারের একটি সূত্র দাবি করছে, যুদ্ধবিরতি ঘোষণার মাত্র কয়েক ঘন্টার মাথায় পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। শ্রীনগরে বার্তা সংস্থা এএফপির কর্মীরা বিকট বিস্ফোরণের শব্দ শুনেছে। জাম্মু ও কাশ্মীরে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে লিখেছেন, সবে হওয়া যুদ্ধবিরতি কি তবে ছাইয়ে পরিণত হলো? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ভারত সরকারের সূত্রটি বলছে, পাকিস্তান ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন করেছে। কর্তৃপক্ষ বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীদের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, শ্রীনগর ও জাম্মুতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং জাম্মুর আকাশে রাতের বেলায় গোলাবারুদ ও ঝলকানি দেখা গেছে, যা শুক্রবারের সন্ধ্যার ঘটনার সঙ্গে মিলে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ এক্স হ্যান্ডেলে কথা জানান। এরপর ভারত ও পাকিস্তানের কর্মকর্তারা আলাদা করে তা নিশ্চিত করেন।